মৌলানা ভাসানী জীবিত থাকা অবস্থায় তিনি যে ফারাক্কা মার্চের আয়োজন করেছিলেন তা একেবারে সেই কনসার্ট পর্যন্ত গিয়ে পৌঁছেছিল এবং তার ধারাবাহিকতায় এখন যেই আমরা মোবিলাইজেশন এফোর্ট লক্ষ্য করছি তা কিন্তু আরো নতুন নতুন মাত্রা যুক্ত করছে। ভারত বিরোধিতার বিপরীতে ভারত পছন্দ কিংবা ভারতের প্রতি সমর্থন প্রকাশ্যে দেওয়ার মতো কোনো লোক আপনি কিন্তু বাংলাদেশে খুঁজে পাবেন না। অর্থাৎ ভারত বিরোধী শিবির যেরকম চাঙ্গা এবং দীপ্ত কণ্ঠ। দেখুন, ভারত বিরোধিতার যেই আবহটা সেটা কিন্তু যথেষ্ট জমে উঠেছে, বিশেষ করে ভারতীয় নাগরিকদের যে মৌলবাদী অংশ, তারা আমাদের deputy high commissionerate in Kolkata এবং assistant high commissionerate in Agartala যখন হামলে পড়লেন এবং তারপর আমাদের ন্যাশনাল স্ট্যান্ডার্ড জাতীয় পতাকা যখন ডিস্যাক্রেট করা হলো, তখন থেকে এই পারদ সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠে গেছে। আর ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট এবং ভারত বিরোধী একটি ভোট ব্যাংক বাংলাদেশে সবসময় বিদ্যমান ছিল এবং এটির সূত্রপাত সাধারণত যুদ্ধকালীন সময় বা তার পর পর। আপনার মেজর জলিলের কথা নিশ্চয়ই আমরা ভুলে যাইনি, কিংবা ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী। মেজর জলিল ভারতীয় বাহিনী, মিত্র বাহিনীর লোকজন যখন ট্রাক সে ট্রাক ভরে আমাদের এখানকার সেনানিবাসগুলোর সকল রকমের আপনার লজিস্টিক্স নিজেরা সংগ্রহ করে ভারতে পাঠিয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু করেছিল, তখন তার প্রতিবাদ করেন এবং তাকে অবরুদ্ধ করা হয়। একইভাবে এই বিষয়ের প্রতিবাদ করেছিলেন ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী, তৎকালীন খুলনার বৃহত্তর খুলনার জেলা প্রশাসক, এবং তাকেও আপনার উইথড্র করে নিয়ে আসা হয়েছিল আপনার খুলনা থেকে। তো এই যে প্রতিবাদ, কি সিভিল বলুন কি মিলিটারি বলুন, উভয় সেক্টরে যারা সেই সময় স্বাধীনতা চেতনায় উদ্দীপ্ত ছিলেন, সম্মুখ সমরে অবতীর্ণ হয়েছিলেন বীর মুক্তিযোদ্ধা মেজর জলিল এবং বীর মুক্তিযোদ্ধা ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী, তাদের মাধ্যমে যে স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়েছিল তা কিন্তু ব্যাপকভাবে একটা ভারত বিরোধী ইলেকটোরেটের জন্ম দেয় এবং মাওলানা ভাসানীর সেই হক কথা কিংবা আপনার গণশক্তি জাসদের সেটা লেলিহান শিখার মতো সর্বত্র ছড়িয়ে দেয়। এবং সেই চেতনা কোন পর্যায়ে গিয়েছিল যে পনেরোই আগস্টের পরে আপনার নতুনতর পরিবেশে পরিস্থিতিতে আপনার সেই ভারত বিরোধিতা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায় এবং তার ধারাবাহিকতায় ক্রমে ক্রমে জাতীয়তাবাদী যে শক্তি তাকে কেন্দ্র করে বাংলাদেশে এই ভারত বিরোধিতার একটা পরিমণ্ডল তৈরি হয়। এবং মৌলানা ভাসানী জীবিত থাকা অবস্থায় তিনি যে ফারাক্কা মার্চের আয়োজন করেছিলেন তা একেবারে সেই কনসার্ট পর্যন্ত গিয়ে পৌঁছেছিল এবং তার ধারাবাহিকতায় এখন যেই আমরা মোবিলাইজেশন এফোর্ট লক্ষ্য করছি তা কিন্তু আরো নতুন নতুন মাত্রা যুক্ত করছে ভারত বিরোধিতায়। সুতরাং আমি অবাক হচ্ছি না। আর ভারত বিরোধিতার বিপরীতে ভারত পছন্দ কিংবা ভারতের প্রতি সমর্থন প্রকাশ্যে দেওয়ার মতো কোনো লোক আপনি কিন্তু বাংলাদেশে খুঁজে পাবেন না। অর্থাৎ ভারত বিরোধী শিবির যেরকম চাঙ্গা এবং দীপ্ত কণ্ঠ, তার বিপরীতে ভারত পছন্দ আপনার কোন রকমের মত ভাবে ঘুরে বেড়াবে সেই স্পেস কিন্তু বাংলাদেশে নেই। কম বেশি সবাই স্বাধীনতার অকুত সৈনিক, অকুত ভয় চিত্তে তারা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যে কোনো মূল্যে রক্ষা করতে বদ্ধপরিকর এবং সেটা রকম ফের হয়তো থাকবে। কিন্তু বাস্তবতা যেটি সেটি হচ্ছে বাংলাদেশে এখন পারদ যে অঙ্কে উঠেছে তা থেকে নিম্নগামী হওয়ার সম্ভাবনা ক্ষীণ। বিশেষ করে সম্প্রতি ভারতের যে মিডিয়াগুলো তারা যেভাবে বাংলাদেশ বিরোধী জিগির তুলেছে তা এই প্রবণতাকে আরো উস্কে দিচ্ছে, আরো ফ্যান করছে এবং আলটিমেটলি এটি এমন পর্যায়ে পৌঁছে গেছে যে যুদ্ধ যুদ্ধ ভাব পর্যন্ত তৈরি হয়েছে, যেটি কোনো দেশের জন্যেই মঙ্গলজনক বলে আমি মনে করি না। ধন্যবাদ।
পলাশ চৌধুরী, আপনার কাছে যেটা জানতে চাইবো।